এখন কিছু মৌলবি বেরিয়েছে আহলে হাদিসদের, বলছে উটের পেচ্ছাপ খাওয়া যায়। নাউজুবিল্লাহ বলবেন না? কি খাওয়া যায়? উটের পেচ্ছাপ। আমাদের যখন উরুস হয়, কি বলে ইসালে সাহাবের মাহফিল হয়, তো শিরনি বিতরণ হয় না বাবজি? আপনাদের দিকে হয়? তাবাররুক যাকে বলা হয়, হয় কি হয় না? মহরমের মাসে, নবী দিবসে বা পীর আউলিয়ার ইসালে সাহাবের মাহফিলে হয় না? ওই তাবাররুকটাকে এলা শুয়ার চাইতে হারাম বলে, নাউজুবিল্লাহ বলে। আপনি বলেন তো শুয়ারকে কে হারাম করেছে? বলেন কে হারাম করেছে? শুয়ারকে আল্লাহ হারাম করেছে, তাই না? তাবাররুককে কেউ যদি বলে শুয়ার চাইতে বেশি হারাম, তাহলে আল্লাহ চাইতে বেশি বড় হারাম বানানে ওয়ালা কেউ আছে? তাহলে ও কাঠমোল্লার ঈমান আছে? কাকে হারাম বলছে? আল্লাহর হালাল করা জিনিসকে। কিন্তু এদের নিকটে উটের পেচ্ছাপ খাওয়া জায়েজ হয়ে গেল। আল্লাহ বলছেন তুই আমার বুজরুক বান্দাদের তাবাররুককে হারাম বলবি, তোকে উটের পেচ্ছাপ খাওয়াবো, কাউয়ার মাংস খাওয়াবে। কাউয়া খাওয়া যায় জানেন? তাই বেরাদার ইসলাম আপনাদেরকে বলতে চাই, একটি দলই জান্নাতি, যেটা পীর ওলি ভক্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি যাকে শর্টে বলা হয়, এই জামাতটাই হলো জান্নাতি। এই জামাতের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি, এই জামাতের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া, এই জামাতের মধ্যে গৌস পাক, এই জামাতের মধ্যে ইমামে আযম আবু হানিফা। এই জামাতকে কারবালার ময়দানে ইমামে হুসেন ইয়াজিদের হাত থেকে বাঁচিয়েছেন। এই জামাতকে বদরের যুদ্ধতে আপনার সাহাবায়ে কেরাম মুশরিকদের হাত থেকে বাঁচিয়েছেন। আর এই জামাতকে উলামা আহলে সুন্নাত আজকে 72 জাহান্নামীর ফিরকার হাত থেকে বাঁচার জন্য নিজের দল বলকে লাগিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন, বক্তব্য ওদের শুনবেন যারা আল্লাহওয়ালাদের সম্মান করে। যে আল্লাহওয়ালাদের সম্মান করে না, ওই মৌলবীর সম্মান কেন করব? বলেন তো বাবজি, যে আল্লাহওয়ালার সম্মান করে না ওই মৌলবীর সম্মান কেন করব? এখন মৌলবি বেরিয়েছে, দেখবেন কিছু নামাজি আছে, নামাজ পড়া হয়ে গেল, পাটাং করে পালিয়ে গেল, আছে না নাই? দোয়া নাই, বলছে ফজর নামাজ পড় দোয়া করা বিদাত। কিছু নামাজি ফের আছে বলা দলিন বলবেন আমিন, মানে ইমাম সাহেবকে টপবো এমন জোরে আমিন বলবে, এরকম নামাজি আছে না নাই? কিন্তু আমিন আস্তে বলা বেশি ভালো না জোরে বলা বেশি ভালো? জোরে বলা চলবে না, সবার নামাজে ডিস্টার্ব হয়ে যাবে। হ্যাঁ, জোরে বলার যে হাদিস পেশ করে ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন, আমার নবী জোরে আমিন বলেছেন এই জন্য সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য, নচেত আস্তে আমিন বলাটা হচ্ছে সুন্নাত, জোরে আমিন বলাটা নামাজের মধ্যে এটা ভুল।
এটা শিক্ষা দেওয়ার জন্য ছিল, আর চলবে না। সুন্নাতটার উপর আমল করতে হবে, যেটা সারা জীবন নবী পাক আস্তে আমিন বলেছে। আর এর ব্যাপারে অসংখ্য সহিহ হাদিস রয়েছে। তো আস্তে আমিন বলতে হবে, জোরে আমিন নবী পাক বলেছেন যেন সাহাবায়ে কেরাম জেনে নেয় যে ওয়ালা দলিন শেষ করে আমিন বলতে হয়। সুবহানাল্লাহ। আর একটা হাদিস পেশ করে সাহাবায়ে কেরাম ওয়ালা দলিনের পরে আমিন বললেন, মসজিদ গুমগুম করে বাজতে লাগলো। আমার নবীর জামানায় কোন মসজিদ পাক্কি ছিল? কোন মসজিদ পাক্কি ছিল না। তাহলে গুম গুম করে কি করে বাজলো? কাচ্চি মসজিদ তো গুম গুম করে বাজবে না। আর যদি সাহাবায়ে কেরাম বলে থাকে, আমার নবী শিক্ষা দেওয়ার জন্য বললেন, সাহাবায়ে কেরাম শুনে শুনে জোরেই বলতে লাগলেন। আমার নবী যখন সাহাবা বলতে লাগলেন জোরে, নবী পাক জেনে গেলেন যে সাহাবা শিখে গেছে যে যেমনই ওয়ালা দলিন ইমাম বলবে তোমরা আমিন বলো। তো সাহাবা যখন শিখে গেছেন, আমার নবী আমিনটাকে আস্তে করে দিলেন। নবী পাকের শুনে সাহাবাও আস্তে বলতে আরম্ভ করলেন। তো আস্তে আমিন বলা হচ্ছে সুন্নাত, জোরে আমিন বলা ভুল, চলবে না, চলবে না। যে বলে আর জ্ঞানের অভাব, আর ও ফিততিন মৌলবীদের বক্তব্য শুনেছে, যারা সমাজে ফিতনা সৃষ্টি করে, আছে না নাই? দুই প্রত্যেক গ্রামে দেখবেন দুটা একটাকে গুমরা করে দিয়েছে, এরা পুরো মসজিদকে অশান্তি করছে। এরা ফের বলবে আমরা ফিতনা চাই না, আমরা ঝগড়া করতে চাই না, আর পুরো দুনিয়াতে ঝগড়া লাগিয়ে রেখেছে। তাই বিরাদের ইসলাম, শান্তির পথ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, নাজাত প্রাপ্ত দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর থাকলো ফরজ নামাজের পর দোয়া। তো শুনেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া আমার নবী নিজে করেছেন, এর ব্যাপারে একাধিক সহিহ হাদিস আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কোরআন পাকে বলছেন ফাইদা ফারাগতা ফানসাব। আল্লাহ বলছেন নবী যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে দোয়াতে পরিশ্রম করো। নামাজ থেকে যেমনই ফারিগ হবে নামাজ শেষ করবে, দোয়াতে পরিশ্রম করো, মানে আমার দরবারে দোয়া করো। মায়েশা বলেন নবী পাক যখনই দোয়া করতেন দুই হাতকে তুলে দিতেন, এত তুলতেন বগল পর্যন্ত দেখতে পাওয়া যেত। জয় বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী ফরজ নামাজের পর নিজেই দোয়া করেছেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ু দুআ আসমা, কখনকার দোয়া বেশি কবুল হয়? আমার আপনার নবী বললেন ফরজ নামাজের পর এবং তাহাজ্জুদের নামাজের পর অর্ধেক রাত্রিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ফরজ নামাজের পর আমার নবী বললেন দোয়া কবুল হয়। তো দোয়া কবুল হয় তো করতে করার জন্য বললেন না নিষেধ করলেন? যেখানে দোয়া কবুল হয় সেখানেই সম্মিলিত দোয়া করেন। হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে রয়েছে। আমার নবী বলেন যখন কোন এক দল আল্লাহর কাছে একত্রিত ভাবে হাত তুলে দোয়া করে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, তো আল্লাহ ওদেরকে ওরা যা চায় আমার আল্লাহ তাই দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মিলিত দোয়া আল্লাহ যখন করবে আল্লাহর দরবারে, আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ তাই দিবে। তাই সম্মিলিত দোয়া আপনি ফরজ নামাজের পর অবশ্যই করবেন। এটা শুধু জায়েজ নয়, মুস্তাহাব সওয়াবের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আপনার দোয়া কবুল হবে। আর বাড়তি আকীদা শুনেন বিরাদার ইসলাম, আকীদা শুদ্ধ করেন। বিষয় হচ্ছে আমাদের নবী নূরের তৈরি না মাটির তৈরি বলেন তো? আপনারা কি মানেন বাবজি? এখন বর্তমানে কিছু মাটির ব্যবসায় বের হয়নি যে নবী মাটির তৈরি, মাটির তৈরি, মাটির তৈরি। নবী মাটির তৈরি, এটা বিদআতি আকীদা। কি আকীদা? আর নবী নূরের তৈরি, এটা সুন্নতি আকীদা। আর যারা সুন্নতি আকীদাতে চলে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যারা বিদআতি আকীদাকে মানে তারা হলো বিদআতি। আর আমার নবী বলেছেন কিয়ামতের ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নতি দলের লোকদের চেহারা দিয়ে নূর বের হবে। আর যারা বিদআতি আকীদা নতুন নতুন আকীদা তৈরি করেছে তাদের চেহারা কালো অন্ধকার, একদম কচকা কালো হয়ে যাবে। এমন কালো হবে যে দেখা যাবে না, থুপ ফেলতেও ইচ্ছা করবে না। তো আপনাদেরকে আমি কয়েকটি দলিল দিয়ে দিই আজকে যে নবী পাক নূরের তৈরি, এই আকীদাটা 1450 বছর পুরাতন আকীদা, আর এটাই সব মুসলমানের আকীদা ছিল। নবী মাটির তৈরি, এই আকীদাটার জন্ম বেশি দিন হয়নি, 100 বছর হবে মোটামুটি। বুঝতে পারছেন? 100 বছর পূর্বে কেউ মাটির তৈরি বলেনি। যারাই নবীর পাকের ব্যাপারে লিখেছেন সব নূরের তৈরি লিখেছেন। আপনাদেরকে আমি কয়েকটি হাওয়ালা দিয়ে দিচ্ছি, শুনেন। হযরতে সাইয়্যিদিনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কি তৈরি করেছেন? আমার নবী বললেন, আল্লাহ সর্বপ্রথম আমার নূর তৈরি করেছেন। কি তৈরি করেছে? আমার নূর। আর হাদিসটি সহিহ। ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন হাদিসটি প্রতিষ্ঠিত সনদে বর্ণিত হয়েছে। আব্দুল হাই লাখনবী হাদিসটিকে সহিহ বলেছেন। আরো অনেক ইমাম হাদিসটিকে সহিহ বলে মেনে আকীদা উল্লেখ করেছেন নিজের কিতাবে নবী নূরের তৈরি। আপনাদেরকে বলতে চাই শুনেন, 1300 বছর পূর্বের আকীদা কি ছিল? ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনারা? ইমামে আযম রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কাসিদাতুন নোমানের মধ্যে লিখেছে যে আমার নবী শুধু নূর না, আমার নবী এমন নূর, চন্দ্র সূর্যকে যে আলো পাওয়া গেছে আমার আপনার নবীর নূরের ওসিলাতেই পাওয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 1300 বছর পূর্বের আকীদা কি হলো? নবী নূরের তৈরি। 1450 বছর পূর্বের সাহাবার আকীদা কি হলো? নবী নূরের তৈরি। আর পীরে পীরা, মীরে মীরা, শাহিন শাহে আউলিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ারের মধ্যে 7 পৃষ্ঠা বাইরুত লেবাননের ছাপ লিখতেছেন, ইন্না আউওয়ালামা খালাকাল্লাহুল কলম, ইন্না আউওয়ালামা খালাকাল্লাহুল আকল, ইন্না আউওয়ালামা খালাকাল্লাহু নূরি। গৌস পাক লিখছেন, নিশ্চয় সর্বপ্রথম আল্লাহ কলম তৈরি করেছেন, নিশ্চয় সর্বপ্রথম আল্লাহ আকল তৈরি করেছেন, নিশ্চয় সর্বপ্রথম আল্লাহ নবীর নূর তৈরি করেছেন। গৌস পাক বলছেন এইরকম কয়েকটি হাদিসকে দেখে বিভ্রান্তিতে পড়িও না। তিনি বলছেন এই সমস্ত জিনিসের আসল হচ্ছে হাকিকাতে মুহাম্মাদি, মুহাম্মাদের নূর হচ্ছে হাকিকত, আসল ওই নূর থেকে লৌহ কলম সৃষ্টি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গৌস পাকের আকীদা নবীর নূরের তৈরি। আপনারা বলেন গৌস পাকের আকীদা ভুল হতে পারে, ইমামে আযম আবু হানিফার আকীদা ভুল হতে পারে। ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখেছেন সর্বপ্রথম আল্লাহ নবীর নূর তৈরি করেছেন। তাফসিরে রুহুল মাআনির মধ্যে লেখা আছে সর্বপ্রথম আল্লাহ নবীর নূর তৈরি করেছেন। ইমাম জুরকানি সারা মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লিখেছেন সর্বপ্রথম আল্লাহ নবীর নূর তৈরি করেছেন। মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি নিজের মাকতুবাতের মধ্যে লিখেছেন সর্বপ্রথম আল্লাহ নবীর নূর তৈরি করেছেন। আপনার গৌস পাক লিখেছেন সর্বপ্রথম আল্লাহ নবীর নূর তৈরি করেছেন। ইমামে আযম আবু হানিফা লিখেছেন নবীর নূরের তৈরি। তাহলে বুঝা গেল আসল আকীদা হলো নবীর নূরের তৈরি, এটাই জান্নাতি আকীদা। নবীর নূরকে অস্বীকার করা এটাই হচ্ছে বিদাতি আকীদা। আমরা বিদাতি আকীদা মানব না, জান্নাতি আকীদা মানব। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন আমাকে একটা বক্তার বক্তব্য পাঠাচ্ছে, আজহারি বলে নাম আছে, বক্তব্যটা পাঠিয়েছে যে নবী মাটির তৈরি। তো বলছে এত বড় আলিম বলছে নবী মাটির তৈরি, আর আপনি কলকাতায় প্রোগ্রাম গিয়ে বলছেন নবী নূরের তৈরি। আর এ তো দেশ বিদেশে লেকচার দিয়ে বেড়ায়, তাহলে এত বড় আলিমের মানবো না আপনার মানবো? আমি ওকে বললাম আচ্ছা বলো তো ইমামে আজম আবু হানিফা বেশি বড় আলিম না তোমার এই আজহারি বেশি বড় আলিম, নাই টাই পড়া ডাক্তার বেশি বড় আলিম? তখন বলছে যে হুজুর উনাদের সামান কিনারা হয়। তো আমি ইমামে আজম আবু হানিফার বইয়ের ফটো তুলে পাঠালাম যে ইমামে আজম আবু হানিফা লিখেছে নবী নূরের তৈরি। সুবহানাল্লাহ বলবেন না? আমি বললাম ইমামে আজম আবু হানিফাকে কত হাদিস মুখস্থ ছিল জানো? বলছেন কত হাদিস। শুনেন, ইমামে আজম আবু হানিফা ইন্তিকালের টাইমে নিজের সন্তানকে নসিহত করছেন, বেটা আমি ইমামে আজম আবু হানিফা 5 লক্ষ হাদিস মুখস্থ জানি।
একটু আস্তে সুবহানাল্লাহ বলবেন না? 5 লক্ষ হাদিস মুখস্থ জানি, তার মধ্যে 5টি হাদিস দিয়ে তোমাকে নসিহত করতেছি। ইমামে আযম আবু হানিফা 5 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, কিন্তু আমাদের নবীর প্রত্যেকটা হাদিসের উপরে তিনার নজর ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো 5 লক্ষ হাদিসের হাফিজ আর নবীর প্রত্যেকটা হাদিসের প্রতি নজর রাখনে ওয়ালা মুজতাহিদ ফিদ্দিন ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, জিনার ব্যাপারে ইমাম শাফি বলছেন আমরা কোরআন হাদিস বুঝার দিক দিয়ে ইমামে আযম আবু হানিফার সামনে তিনার শিষ্য। সুবহানাল্লাহ বলেন। এত বড় ইমাম বলছে নবী নূরের তৈরি, আর তোমার গাঁজা গুটখাখোর মৌলভী বলছে নবী মাটির তৈরি, কাউয়া খানেওয়ালা, উটের পেশাব খানেওয়ালা, যাদের মাদ্রাসা থেকে কওমে লুতের আলামত জাহির হয়, এদের কথা আমরা মানব না, আমরা মানব হাফিজুল হাদিসের কথা। বলেন সুবহানাল্লাহ। এরা হচ্ছে জাহিল, এদের কটা হাদিস মুখস্থ আছে? এরা বড় বড় ডিএসএলআর ক্যামেরা লাগিয়ে নিজের বক্তব্যকে ছাড়ে বাবজি, আর নাম দেয় আজহারি। কিন্তু আপনি জানেন জামে আজহারের যত প্রিন্সিপাল, শিক্ষক, মাস্টার আছে, যত আপনার ওখানে শিক্ষক রয়েছে, সব শিক্ষক হচ্ছে সুন্নি জামাতের। সুবহানাল্লাহ। একটা ওয়াহাবি নাই। ওখানে মিলাদুন নবী পালন হয়, ওখানে কায়াম হয়, ওখানকার শিক্ষকদের আকীদা নবী নূরের তৈরি, ওখানকার শিক্ষকদের আকীদা নবী নূর, ওখানকার শিক্ষকদের আকীদা আল্লাহওয়ালাদের মাজার জিয়ারত করা সওয়াব, ওখানকার শিক্ষকদের আকীদা আল্লাহওয়ালাদের মাজারে গুম্বাদ তৈরি করা যায়। তাই মিশরের মাটিতে ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম ইবনে হাজার আসকালানির মাজার তৈরি করা আছে, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির মাজারে গুম্বাদ তৈরি করা আছে, একাধিক ইমামের মাজারে গুম্বাদ তৈরি করা আছে, কিন্তু ওখানকার মাজারকে নিয়ে ব্যবসা করা হয় না। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের ভারতে কি করেছে? আজমির শরীফ যান, অমিতাভ বচ্চন চলে আসলো, এই স্যার আইয়ে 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 আইয়ে, 5000-এর চাদর আপনার 20,000-এ বিক্রি করে দিল। বড় লোক, ওই ব্যবসা পয়সা কামিয়ে নিল। ওখানে ডোনাল্ড ট্রাম্পকে আসলো, চাদর নিয়ে চাপিয়ে দিল। রাহুল আসলো, আপনার ওখানে রাহুল গান্ধী, তারপর আপনার কি নাম বলে মোদি, নরেন্দ্র মোদী আসলো, চাদর চাপিয়ে দিল। সব ব্যবসা চালু করেছে। অমিতাভ বচ্চনদের পেশাব নিয়ে, মানে পেশাব করে পানি দিয়ে ধয় না, ওকে ওই জায়গাতে ঢুকতে দেওয়া জায়েজ আছে? ওই জায়গাটা কি আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা জান্নাতের বাগানে থাকবে। তো আল্লাহ ওয়ালাদের মাজার হচ্ছে জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে এই নাপাকদেরকে আসতে দেওয়া ঠিক আছে? জায়েজ আছে? আর ওখানকার যত খাদিম আছে একটারও পেট ছোট না, এইরকম বড় বড়।
মানে অলমূল পয়সা কামায় আর খায়, মাজারের নাম দিয়ে ব্যবসা করে। তো আমরা ব্যবসাতে বিশ্বাসিত না, আমরা মাজার জিয়ারতে বিশ্বাসিত। ঠিক কি ঠিক? আমরা আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে, এটা বিশ্বাস করি, কারণ আল্লাহ ওয়ালারা আল্লাহর নিকটীয় বান্দা। তাই হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে যখন কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে দিলেন, তো ইউসুফ আলাইহিস সালামের দরবারে ওনার সন্তানরা গিয়ে বলছেন, ইউসুফ, আমাদের আব্বার চোখের হালাত খারাপ, চোখের জ্যোতি হারিয়ে দিয়েছে তোমার সঙ্গে কান্না করতে করতে। ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, এই যে আমার জামাটা নিয়ে যাও, আমার আব্বার চোখের উপরে রেখে ফিরিয়ে দিবে, আমার জামার ওসিলাতে আল্লাহ আমার বাপের চোখের জ্যোতি ফিরিয়ে দিবে। এটা আমার বানানো ঘটনা না, এটা কোরআন পাক সূরা ইউসুফের ঘটনা, এটা আল্লাহ বয়ান করছেন। কেন ওই জামাটা ইউসুফ আলাইহিস সালামের শরীরে লেগেছে? তো আমরা যে আল্লাহ ওয়ালাদের মাজারে যাই, ওখানকার মাটি তিনাদের দেহের সঙ্গে ট্যাচ হয়ে আছে, ওখানে গিয়ে যখন দোয়া করি তাদের ওসিলা দিয়ে আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেয়। তাই ইমাম যাহাবী সিয়ারুল আলামিন নুবালার মধ্যে লিখছেন, যেই ইমাম যাহাবীকে হাত ঝাড়ুয়াও মানে, পাও ঝাড়ুয়াও মানে, আমিন বলনেওয়ালাও মানে, আমিন বলনেওয়ালাও মানে, ওই ইমাম লিখছেন, আদ-দুআউ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের মাজারে, নবীগণের রওজাতে যেই দোয়া করা হয়, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে দলিল আছে না নাই? কিন্তু যে দলিল মানে না ওর নামই হচ্ছে ওয়াহাবি। যে দলিল মানে না ওর নামই হচ্ছে ওয়াহাবি, যে দলিল মেনে নেয় ওর নামই হচ্ছে সুন্নি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই পীর ওলির ভক্ত থাকতে।